শাকিব খান 1999 সালে যখন চলচ্চিত্রে আসেন তখন থেকেই তার উপরে একটি পরিচালকদের, প্রযোজকদের বিশেষ দৃষ্টি ছিল। তিনি প্রথম থেকেই নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবসময় সচেষ্ট ছিলেন এবং তিনি নিজে অ্যাকশন, ফাইট, নাচ সব কিছুই শিখেছেন নিজের প্রয়োজনে। কারণ একটি নায়ক তখনই সবার কাছে গ্রহণযোগ্য এবং ভালো লাগার হবে, অভিনয়ে যেমন তিনি পারদর্শী হবেন, নাচে, গানে, ফাইটিংয়ে সব কিছুতে সুন্দর লাগবে, ড্রেস আপে। তিনি সবসময় সেদিকে খেয়াল রাখতেন। শাকিব খান এই 25 বছরের ক্যারিয়ারের জীবনে তিনি অজস্র নায়িকার সাথে কাজ করেছেন, পরিচালকদের সাথে কাজ করেছেন, একাধিক সিনেমা করেছেন একই এক একটা পরিচালকদের সাথে। এখনও পর্যন্ত তাকে নিয়ে অনেক পরিচালক সিনেমা নির্মাণ করতে চান। তিনি সময়ের সাথে নিজেকে অনেক আপগ্রেড করেছেন। বাংলা চলচ্চিত্রের প্রাণ বলা হয় শাকিব খানকে, যার উপরে লগ্নিকৃত টাকা ফিরে আসে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও তিনি সমান তালে জনপ্রিয় হয়ে উঠছেন। সামনে তার প্যান ইন্ডিয়ান মুভি আছে দরদ। এই দরদ সিনেমাটি দিয়ে তিনি বিশ্ব জয় করবেন আশা রাখি। তুফান ছবিতে তিনি যে অভিনয় করেছেন, তুফান ছবির মাধ্যমে তিনি অনেক দূর পৌঁছে গেছে শাকিব খান। আশা রাখি তার যে পরবর্তী যে সিনেমাগুলো আছে একের পর এক তিনি চমক দেবেন এবং চমকের সাথে সাথে তিনি শাকিব খানকে অবশ্যই আমাদের সাপোর্ট করা উচিত। তিনি আমাদের বাংলাদেশের সম্পদ। তিনি দেশ এবং দেশের বাইরে সমান তালে জনপ্রিয় হয়ে উঠছেন, কারণ তিনি বাংলাদেশের শুধু নয়, তিনি ইন্ডিয়াতেও বেশ কিছু সিনেমা করেছেন যেগুলো দর্শক প্রিয়তা পেয়েছে এবং সেখানকার নায়িকাদের সাথে তার কেমিস্ট্রি অনেক সুন্দর, যা দেখার জন্য দর্শকরা হুমড়ি খেয়ে সিনেমা হলে পৌঁছায় যায়। আশা রাখি আপনারা এমন ভিডিও পেতেই থাকবেন। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যার যার জায়গা থেকে, এটাই আশা করব। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং লাইক করবেন, বেশি বেশি দেখবেন, ভিউ বাড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।
শাকিব খান 1999 সালে যখন চলচ্চিত্রে আসেন তখন থেকেই তার উপরে একটি পরিচালকদের, প্রযোজকদের বিশেষ দৃষ্টি ছিল। তিনি প্রথম থেকেই নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবসময় সচেষ্ট ছিলেন এবং তিনি নিজে অ্যাকশন, ফাইট, নাচ সব কিছুই শিখেছেন নিজের প্রয়োজনে। কারণ একটি নায়ক তখনই সবার কাছে গ্রহণযোগ্য এবং ভালো লাগার হবে অভিনয়ে যেমন তিনি পারদর্শী হবেন, নাচে, গানে, ফাইটিংয়ে সব কিছুতে সুন্দর লাগবে, ড্রেস আপে। তিনি সবসময় সেদিকে খেয়াল রাখতেন। শাকিব খান এই 25।